শুভেচ্ছা আপনাকে। আজকের যে আয়োজন হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজের, আমরা দেখতে পাচ্ছি ডেঙ্গু প্রতিরোধ এবং ডেঙ্গু সচেতনতার যে অনুষ্ঠান হচ্ছে, একই সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা সবসময় দেখে থাকি যে হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড college জনসচেতনতায় অনেক কাজ করছে। সব মিলে আজকের এই বিষয়টা একটু আপনাকে
ধন্যবাদ জানাচ্ছি সাত পাঁচ খবরকে। আমরা বরাবর মতোই প্রত্যেক বছরই হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড college কর্তৃক আমরা আমাদের বিভিন্ন অভিযান পরিচালনা করে থাকি। তারই ধারাবাহিকতা আজকে আমাদের মশক নিধন অভিযান, যেটা হচ্ছে ডেঙ্গু প্রতিরোধ অভিযান এবং হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, সেটা আমাদের পরিচালিত হবে। আজকে আমরা বারোটা থেকে আমাদের এই অভিযান একটা ত্রিশ পর্যন্ত চলবে। আজকে আমাদের এই যে অভিযান, এই অভিযানে সহযোগিতা করবেন হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ গোলাম মোর্শেদ স্যার। তো স্যার অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এসে উপস্থিত হবেন। তো আমাদের এই অভিযানের উদ্দেশ্য হচ্ছে আমাদের শিক্ষার্থীদের ভেতরে যে সচেতনতা এবং হচ্ছে সমাজে তাদের যে একটা মানে হচ্ছে কি বলবো যে সমাজে তাদের একটা দায়িত্ব যে আমাদের চারপাশ পরিষ্কার রাখা এবং এই বিষয়গুলো তাদেরকে আমরা সচেতন করার জন্য, অ্যাওয়ারনেসের জন্য আমরা মূলত এই আয়োজনটা করেছি।
ধন্যবাদ। এখানে লিডার
আর দরকার নেই, এখান থেকে কথা বলতে পারবেন, কথা বলবো না না স্যার। তানজিমাস
এখান দিয়ে আসো, এখান তুমি বলো এক কি কি কাজ করছো তোমরা?
যা জিজ্ঞেস তা বলো,
জাস্ট আমার পনেরো সেকেন্ড কথা বলতে, তুমি বেশি কথা বলো,
তুমি যা জিজ্ঞেস তাই বলবো আর কি। বলো না, বলো যা।
পনেরো সেকেন্ড কি কি কাজ করবে? যেমন আজকে তোমরা এটার জন্য বের হয়েছো, এটার মধ্যে এই এই অভিযানের মধ্যে তোমরা কি কি করবে? আজকে তোমরা কি অভিযানে বেরিয়েছো এবং কি কাজ করবে সে বিষয়ে একটু।
আজকে আমাদের মূলত দুটি কর্মসূচি আছে। একটি হলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা জিনিসটা দেখবো। আমরা দেখবো মশক নিধনের অভিযান। আমরা জানি আমাদের হালিশহর এরিয়াতে পানি কিন্তু বেশি, আমাদের এখানে মশা বেশি থাকে।
এই আমরা আমরা যে ঘুরবো সোজা থাকবে, মানে আপনাদের খেয়াল কোথায়, ওদিকেও থাকবে আবার এদিকেও থাকবে, সোজা না থাকলে এটা দেখা উঠবে, বুঝছেন?
তো আমাদের লক্ষ্য হলো আমরা যে মশার যে আস্তানা, যে নালা, এগুলোকে যাতে লার্ভা যেগুলো আছে আর হোপফুলি আমরা এই এলাকাটাকে আমরা একটু সুসজ্জিত করতে পারবো। ধন্যবাদ।
একটা মেয়ে, একজন মেয়ে বলো, এই যে যেটা বলেছে
একটা মেয়ে আসো, একজন মেয়ে, একজন মেয়ে বলবো।
এই যে আজকে যে পরিচ্ছন্নতা অভিযান এবং যে মশক নিধন আজকে যে এই তোমরা যে এখন রেলি বের করছো, এখানে কি কাজ করবে, কেমন লাগে তোমার?
আজকে হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে যে তোমরা যেই অভিযানটি নিয়ে এখানে এসেছো, তোমরা কি কি কাজ করবে এবং কি কি কাজে হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজে গিয়ে ব্যানার দেবে, একটু শেয়ার করো।
আমরা দুইটা কর্মসূচি করছি, একটা পরিষ্কার পরিচ্ছন্ন, আরেকটা হচ্ছে মশা নিয়ে, ডেঙ্গু মশা নিয়ন্ত্রণ। হালিশহর হালিশহর এলাকায় অনেক মশার আক্রমণ রয়েছে, এগুলো কমানোর জন্য আমরা এই কর্মসূচিটা পালন।
ধন্যবাদ।